সোনার গহনা নিয়ে উঠে আসলো আজ এক বিরাট ভয়ঙ্কর আপডেট। মাথায় হাত পড়ে গেল দেশের মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের। মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর আজ সোনার গহনা নিয়ে দেশের সমস্ত আম জনতার জন্য উঠে আসলো এক বিরাট বড় খবর। আপনারও যদি সোনা কেনার থেকে থাকে বা সোনার গহনা করাবেন বলে ভেবে আছেন, তাহলে আপনাকেও আজকের এই আপডেট সম্পর্কে অবগত থাকতে হবে। বিশেষ করে যারা এখন এই বিয়ের মরশুমে সোনার গহনা করানোর ইচ্ছা রাখছেন, তাদেরকে এখনই সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে সোনা কেনার, বা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে আগামী বেশ কয়েকদিনে কত টাকা দাম বাড়তে পারে সোনার বা কমতে পারে কত টাকা। তো চলুন আমরা আজ জেনে নেব কলকাতায় কত টাকায় দাঁড়ালো সোনার দাম। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে সোনার দামে ছ্যাঁকা, 10 গ্রামের দাম হতে পারে 1 লাখ টাকা পর্যন্ত। বিয়ের মরশুমে আগেই মাথায় হাত মধ্যবিত্তের। তো সোনা প্রতি ভরি হতে চলেছে 1 লাখ টাকা। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এর ফলে মধ্যবিত্তের পড়তে চলেছে মাথায় হাত। বলা হয়েছে 2024 সালে সোনা এবং রূপোর দাম নিয়ে অনেক আলোড়ন রয়েছে। সোনার দামে বহু ওঠানামা রয়েছে। এই বছরের সোনার দাম সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ভেঙে দিয়েছে, যেখানে সোনা প্রতিদিন নতুন রেকর্ড করছে। রূপোর দামের লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে মরিয়া। সোনা প্রতি ভরি হতে চলেছে 1 লাখ টাকা। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এর ফলে মধ্যবিত্তের পড়তে চলেছে মাথায় হাত। এদিকে সোনা এবং রূপা সবসময় নিরাপদ বিনিয়োগ হিসেবে মনে করা হয়। সোনার ঝুঁকি কম, তাই লোকেরা এটিকে তাদের পোর্টফোলিওতে অন্তর্ভুক্ত করে। বাজারের অনিশ্চয়তার মধ্যে সোনা এবং রূপো নিরাপদ বিনিয়োগ হিসেবে মনে করা হয়। কঠিন সময়ে এই মূল্যবান ধাতু সহজেই বিক্রি হয়। সারা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের সোনার রিজার্ভ বাড়াচ্ছে। চীনও বড় পরিসরে সোনা কিনছে। সার্বিক চাহিদার কারণে ক্রমাগত বাড়ছে সোনার দাম। এইদিকে সোনার দাম 75,000 টাকা ছাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে। এইদিকে সোনার দাম নিয়ে একটি টিভি অনুষ্ঠানে All India Gems and Jewellery Domestic কাউন্সিলের চেয়ারম্যান স্বয়ং মেহরা এবং ভাইস চেয়ারম্যান রাজেশ গোখলে বলেছেন যে আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে। তিনি বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন হচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ববাজার চাপে রয়েছে। আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ থেকে সুদের হার কমানোর প্রত্যাশা কম থাকায় সোনার দাম বাড়তে পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনারও যদি সোনার গহনা করানোর ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই কটা দিনের মধ্যেই করে নেবেন, নইলে কিন্তু কয়েকদিন পরেই সোনার রূপোর দাম এক ধাক্কায় অনেকটা বাড়তে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এক ধাক্কায় প্রায় 1 লাখ টাকা পর্যন্ত হতে পারে 10 গ্রাম সোনার দাম। অর্থাৎ প্রতি ভরিতে যদি 1 লাখ টাকা বা তার বেশি সোনার দাম দাঁড়ায়, তাহলে নিঃসন্দেহে সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষের জন্য এটি দুঃসংবাদ হতে পারে। আর এইভাবে দিনের পর দিন ঊর্ধ্বমুখী দামের বিরুদ্ধে সরকারের নজর দেওয়া কতটা দরকার, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.